আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডে কোম্পানির হুন্ডে অ্যাকসেন্ট গাড়ি 2016 মডেলের ডিজেল গাড়িটা। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ আপনি কই আছেন, কোথায় থাকেন? আমি হাইল ডিস্ট্রিক্টে আছি, হাইল রিয়াদ থেকে 650 কিলোমিটার, সাকাকা আলজুফ রোডে, মদিনা থেকে 450 কিলোমিটার। আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারটা রেখে দেন 0510133780। হ্যাঁ ভাই, আমি অনেক কষ্ট করে ভিডিও করে, আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দেবেন। কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত সব কিছু দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। এই যে প্রথমে দেখাচ্ছি, এই যে দেখেন আপনারা, গাড়িটা চলছে 3,76,607 কিলোমিটার চলছে। এই দেখতে পাচ্ছেন, আমি স্টার্ট দিচ্ছি, এই দেখেন, হ্যাঁ এই লাইটগুলো দেখেন, সব লাইটগুলো দেখে নেন। এই যে দেখেন অ্যাক্সেল গাড়ি, এই যে অটোমেটিক গাড়িটা, এই যে গ্লাস অটো, দেখেন ডিজেলের গাড়িটা, গ্লাস অটো, হ্যাঁ সবকিছু ঠিক আছে, পারফেক্ট গাড়ি। কালারটা দেখেন ব্ল্যাক কালার, ভিতরে দেখেন ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা ডিজেল গাড়িটা। তাহলে সাশ্রয় অনেক ভাই সস্তা গাড়ি খোঁজেন, তাই তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট গাড়ি আমি নিয়ে আসলাম। এই যে এয়ার ব্যাগ দোনোটা সেলিম, এয়ার ব্যাগ দোনোটা সেলিম। এই দেখেন, এই দেখেন অ্যাকসেন্ট গাড়িটা, দেখেন অ্যাকসেন্ট গাড়িটা হুন্ডে কোম্পানির। এই যে দেখেন ডিজেল গাড়িটা, এই যে দেখেন সেন্সর আলা আছে। এই যে দেখেন আপনারা দেখে নেন গাড়িটা সুন্দর করে, দূর থেকে দেখাচ্ছি আমি, আপনারা দেখে সুন্দর করে বুঝে নেবেন গাড়িটা। কাগজপত্র সবটা আপডেট আছে। এই দেখেন
وكالة.
এই যে দেখেন আপনারা, পিছে কোনো মাইন নেই, দেখেন মাশাআল্লাহ। ডিজেল গাড়িটা, ডিজেল, অনেকে ডিজেল ভয় পায়, এই গাড়িটা অনেক ভালো হবে, নিলে নিতে পারবেন ইনশাল্লাহ, নিলে নিতে পারবেন, তেলে সাশ্রয় হবে, গাড়িটা ভালো আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই গাড়ি, কোনো পারফেক্ট গাড়িটা, ডিজেলের ভিতরে গাড়িটা পারফেক্ট গাড়িটা। এই দেখেন পোল্ট্রি গেছেন, দেখেন ভালো করে দেখে নেবেন। যে কোনো সময় গাড়ি কিনবেন যাচা বাছা করে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেবেন, তাহলে গাড়িটা কিনে জিততে পারবেন। কষ্ট করে ভিডিও করে ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ, অনুরোধ করলাম। হ্যাঁ ভাই, আপনাদের জন্য আমি ভিডিও করি, আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমার কোনো স্বার্থ নেই, এটাই স্বার্থ, ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো। দামটা বেশি না, 26,000 রিয়াল। হ্যাঁ ভাইয়া, দামটা বেশি না, 26,000 রিয়াল, 2016 মডেল গাড়ি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।